নমস্কার। আমাদের সমবেত অনুধ্যানে আমরা আলোচনা করছি পরম পূজ্যপাদ গীতানন্দজী মহারাজের দিব্য জীবন। উনিশশো ছেচল্লিশের সতেরোই মে মহারাজ মাদ্রাজ মঠে যোগদান করেন। তখন মাদ্রাজ মঠের অধ্যক্ষ ছিলেন পূজনীয় শ্রীমৎ স্বামী কৈলাসানন্দজি মহারাজ। তাঁরই আশ্রয়ে স্নেহ সাহচর্যে শুরু হলো বাসুদেবের সাধু জীবন। গীতানন্দজির পূর্ব নাম বাসুদেব। উনিশশো সাতচল্লিশের ভাইজ্যাক আশ্রমে ষষ্ঠ সংঘ অধ্যক্ষ পূজনীয় স্বামী বিরজানন্দজি মহারাজের কাছে তিনি মন্ত্রদীক্ষা লাভ করেন। এই সময় মাদ্রাজ মঠ থেকে শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ the great master নাম দিয়ে অনুবাদ করে বার করার প্রস্তুতি চলছে। মহারাজ ভালো টাইপ করতে পারতেন, তাই প্রেস কপি প্রস্তুত করার জন্যে এই বইটির এক বিরাট অংশ মহারাজই টাইপ করেছিলেন অত্যন্ত নিষ্ঠা ভরে। উনিশশো বাহান্নতে ব্রহ্মচর্য দীক্ষা লাভের পর তার নাম হয় ব্রহ্মচারী অমেয় চৈতন্য। কাশীতে মহারাজ দুর্গাপূজা করেছেন এই সময়কালেই। পরবর্তীকালে মহারাজ এখানে এবং অন্যত্র দুর্গাপূজায় তন্ত্রধারক হয়েছিলেন। মহারাজের তন্ত্রধারকত্বে পূজা করেছেন এমন একজন সন্ন্যাসী স্মৃতিচারণায় বলেছেন যে মহারাজ খুব নিষ্ঠার সঙ্গে বিধিগুলি সব মানতেন এবং তার মন্ত্র উচ্চারণে ভাবগম্ভীর পরিবেশ সৃষ্টি হতো। বেলুড় মঠে যতদিন মহারাজ ছিলেন দেখা যেত যে দুর্গাপূজার সময় তিনি হয় মণ্ডপে অথবা নিজের ঘরে প্রায় সারাটা সময় জপ বা প্রার্থনায় কাটাচ্ছেন। বেলুড় মঠে নবমীর দিনে হোম শেষ হলে যখন হোমের তিলক নেওয়ার জন্য ডাকা হতো, দেখা যেত মহারাজ ওইটির জন্যে অপেক্ষা করে আছেন। সন্ধ্যারতির পরে যে স্তোত্রাদি পাঠ হতো বা মায়ের গান হতো, যতদিন মহারাজ মঠে ছিলেন ততদিন ওই সময় অনেকক্ষণ বসে থাকতেন। তার সেই ভক্তি ভরে দীর্ঘক্ষণ মণ্ডপে বসে থাকা বা মায়ের উদ্দেশ্যে প্রার্থনা জানানো মণ্ডপের পরিবেশটাকেই পাল্টে দিত। এই পর্বের কাছাকাছি সময় মহারাজ কিছুকাল ষষ্ঠ সংঘ অধ্যক্ষ পূজনীয় স্বামী বিরজানন্দজির সেবা করেছিলেন। উনিশশো ছাপ্পান্নতে সন্ন্যাস দীক্ষা লাভ করেন তদানীন্তন সংঘ অধ্যক্ষ পূজনীয় শ্রীমৎ স্বামী শঙ্করানন্দজির কাছ থেকে। এই সময় যেমন তিনি মিশনের প্রধান কার্যালয়ে ক্যাশিয়ারের কাজ করেছেন, তেমনি কিছুদিনের জন্য পূজনীয় স্বামী শঙ্করানন্দজির সচিবও ছিলেন।
পূজনীয় শঙ্করানন্দজির সচিব হিসাবে যারা তাকে দেখেছেন তারা প্রত্যেকেই বলেছেন যে স্বভাবত লাজুক ও বিনয়ী ছিলেন তিনি, কিন্তু ধীরে সুস্থে সব কাজ সম্পন্ন করার এক চমৎকার দক্ষতা তখন থেকেই তার মধ্যে পরিলক্ষিত হতো। উনিশশো পঞ্চান্ন থেকে উনিশশো একষট্টি পর্যন্ত তিনি বারাণসী সেবাশ্রমের কর্মী ছিলেন। ইতিমধ্যে স্বামী বিবেকানন্দের শতবার্ষিকীর কাজ শুরু হয়ে গিয়েছে। সেই কাজে যোগ দেওয়ার জন্যে তার কাছে ডাক আসে। কলকাতায় স্বামী বিবেকানন্দের শতবার্ষিকীর জন্য যে কার্যালয় খোলা হয়েছিল এন্টালিতে ভক্ত সুরদের অফিস বাড়িতে, সেখানে এসে কাজে যোগ দিলেন মহারাজ। উনিশশো একষট্টি থেকে পঁয়ষট্টি পর্যন্ত ওই কাজেই নিযুক্ত ছিলেন তিনি। এই সংক্রান্ত যে প্রদর্শনী হয়েছিল তা সংগঠনের ক্ষেত্রে মহারাজের পরিশ্রম ও ভূমিকা ছিল উল্লেখযোগ্য। উনিশশো পঁয়ষট্টিতে তাকে পাঠানো হয়েছিল কানপুরের শাখা কেন্দ্রে। উনিশশো উনসত্তরে আবার এলেন বারাণসীতে। ওই বছরই রাঁচি স্যানিটোরিয়াম শাখা কেন্দ্রের সহ সম্পাদকের দায়িত্ব নিতে হয় তাকে। পরবর্তীকালে ওই শাখা কেন্দ্রের প্রধান হিসাবেও তিনি কাজ করেন। উনিশশো বাহাত্তরের ফেব্রুয়ারি পর্যন্ত এখানেই ছিলেন তিনি। রাঁচির এই আশ্রমটির উন্নতির জন্য তিনি প্রভূত পরিশ্রম করেছিলেন। তখন ওই আশ্রমের ফান্ডের অবস্থা ভালো ছিল না। তার উপর ওই আশ্রমের যে প্রচুর বনজ সম্পদ ছিল তাও এই সময় অনেকে নিয়ে চলে যাচ্ছিল। মহারাজ সেই দিকে খুব ভালো করে নজর দেন। ওখানকার সাধারণ মানুষদের তিনি আপন করে নিয়েছিলেন। তাদের বিশ্বাস অর্জন করার ফলে গাছ কাটার সমস্যা থেকে তিনি আশ্রমকে সহজেই মুক্ত করতে সক্ষম হয়েছিলেন। মঠের একজন প্রবীণ সন্ন্যাসী জানিয়েছিলেন, এই সময় মহারাজ দেখিয়েছিলেন কেমন করে সমাজের সর্বস্তরের মানুষের সাথে মিলেমিশে কাজ করা সম্ভব। একদিকে আশ্রমের সন্নিহিত অঞ্চল বা স্থানীয় মানুষকে যেমন তিনি কাছে টেনে এনেছিলেন, তেমনি আবার কাছাকাছি অঞ্চলের শিক্ষিত গণ্যমান্য মানুষদের সঙ্গে কথা বলে তাদের পরামর্শ নিয়ে কখনো বা তাদেরকে আশ্রম ম্যানেজিং কমিটিতে নিয়ে মহারাজ সকলকে আশ্রমমুখী করে তোলেন। ফলত অল্প কিছুদিনের মধ্যেই আশ্রমটির প্রভূত উন্নতি সাধিত হয়েছিল। নমস্কার।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।